সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। অনেকদিন পর চলে এলাম লাইভে। শুভরাত্রি সবাইকে জানাই। আমার মিষ্টি মিষ্টি বন্ধুরা, চলে এলাম লাইভে। তো তোমাদের জন্যই এসেছি, তোমাদের সাথে একটু কথাবার্তা বলবো। আসলে অনেকদিন হয়ে গেল আমার চ্যানেলে ভিডিও বানাচ্ছি, তোমরা জানো, কিন্তু সেরকম পাচ্ছি না, আমি রিয়াকশন পাচ্ছি না। তো ভাবলাম তোমাদের সাথে সরাসরি এসে কথা বলবো, তোমাদের সাথে আলাপ আলোচনা করব। তোমাদের ভালোবাসা আমার একান্ত প্রয়োজন, আমিও তোমাদের পাশে আছি, তোমরা অবশ্যই আমার পাশে থাকো। সবাই তাড়াতাড়ি জয়েন করো লাইভে। ভালোবাসা নিতে চাই, ভালোবাসা দিতে চাই মন থেকে। তো সবাই এসো লাইভে। অনেকদিন ধরে তোমরা জানো আমি ভিডিও বানাচ্ছি, কিন্তু আমি রেসপন্স পাচ্ছি না। তোমাদের রেসপন্স তো চাই না? তাড়াতাড়ি ঝটপট করে জয়েন করো সবাই। কোথায় বন্ধুরা, কোথায় গেছো? ঘুমিয়ে পড়লে নাকি? এখন রাত হয়নি, কিন্তু অনেক রাত বাকি আছে এখনো। তাড়াতাড়ি জয়েন করো লাইভে। এই আমার বন্ধুরা কোথায় গেলে? সবাই ব্যস্ত হয়ে আছো নাকি? কই গো? ওই আমার বন্ধুরা, মিষ্টি মিষ্টি বন্ধুরা, সব মিষ্টি মিষ্টি বন্ধুরা সব মিষ্টি হয়ে ঘুমিয়ে পড়লে নাকি? ভালোবাসা। তবে একটা অনেক দুঃখের সাথে একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, জয়েন করো, জয়েন করো। অনেক দুঃখের সাথে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আমি অনেকদিন ধরে এই চ্যানেলে ভিডিও বানাচ্ছি, কিন্তু রিয়াকশন পাচ্ছি না, সেরকম ভালোবাসা পাচ্ছি না, হেল্প পাচ্ছি না। তাই তোমাদের কাছে আমার অনেক অনেক অনুরোধ, আমার অনেক আশা থাকলো যে তোমরা আমার ভিডিওগুলোতে ভালোবাসা দিও অনেক অনেক, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো, এই আশা রাখছি।
জয়েন করো সবাই, সবাই আমার পরিবারে আসো, আমার ভালোবাসা নিও, এনজয় করো আমার ভিডিওর সাথে সাথে, আর পাশে থেকো এই আশা রাখি। আর তোমরা কেমন কেমন ধরনের ভিডিও পছন্দ করো সেটাও অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। কমেন্ট করো দাদা ভাই, যারা এসছো কমেন্ট করো। হ্যালো, এসো এসো লাইভে এসো তাড়াতাড়ি। দাদা ভাই, দিদি ভাইরা, মিষ্টি মিষ্টি ভাই বোনেরা, যে যেখানে আছো তাড়াতাড়ি জয়েন করো। SMS করো, SMS করো, রিপ্লাই করো, না হলে আমি বুঝবো কি করে। রিপ্লাই, রিপ্লাই দাও, রিপ্লাই, রিপ্লাই দাও প্লিজ। কাউকে দেখতে পাচ্ছি না। সবার কাছে আমার অনুরোধ রইল, আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিও। আর তোমরা যদি চাও কিরকম ধরনের ভিডিও পছন্দ করো সেটাও বলতে পারো, তো আমি তোমাদের কথা অবশ্যই রাখবো। তো লাইভে এলাম, একটু রেসপন্স পেলে তবে ভালো হতো। কারোর কিছু দেখতে না। হাই হ্যালো, কোথায় গেলে সবাই? ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো এই আশা রাখছি। আর অনুরোধটুকু রেখো সবাই মিলে, এই আশা নিয়ে আজকে লাইভ থেকে বিদায় নিচ্ছি, কারণ কেউ তো নেই, কাউকে দেখতে পাচ্ছি না। কোথায় গেলে বন্ধুরা? হাই হ্যালো কিছু বলছি না সবাই। ঘুমিয়ে পড়লে নাকি? এখনো রাত হয়নি, অনেক বাকি। আমি এখনো রান্না করিনি, রান্না করবো। তোমরা কি ব্যস্ত হয়ে পড়লে নাকি? মিষ্টি মিষ্টি বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা বাই বাই। আমি এখন লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, আর আমার অনুরোধটুকু রেখো, ভালোবাসা দিও, এই আশা রাখি, কামনা করি তোমাদের। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বাই বাই।
Hi, hello.